বসিরহাট দিশানী কম্পিউটার একাডেমি ভবিষ্যতের পথে এক ধাপ এগিয়ে।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ, এখন কি করবেন বুঝতে পারছেন না?
ক্যারিয়ার গড়তে চান, কিন্তু কোন পথ বেছে নেবেন বুঝে উঠতে পারছেন না?
সময় নষ্ট না করে আজই যোগ দিন।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত দিশানী কম্পিউটার একাডেমিতে ভর্তি চলছে। একবিংশ শতাব্দীর প্রতিযোগিতায় টিকে থাকতে প্রযুক্তিগত দক্ষতা এখন আর বিকল্প নয়, বরং একান্ত প্রয়োজন।
আর সেই দক্ষতা অর্জনের জন্যই রয়েছে বসিরহাট দিশানী কম্পিউটার একাডেমি। আমরা গত বাইশ বছর ধরে সফলভাবে কম্পিউটার শিক্ষা দিয়ে আসছি
এবং আমাদের শিক্ষার্থীরা সফলভাবে নিজেদের ক্যারিয়ার গড়ে তুলেছে।
প্রযুক্তির যুগে এগিয়ে যেতে হলে চাই সঠিক প্রশিক্ষণ।
আমরা নিয়ে এসেছি বিভিন্ন ক্যারিয়ারমুখী computer course, যা আপনাকে ভবিষ্যতের জন্য তৈরি করবে।
আমাদের কোনো শাখা নেই। বসিরহাট দিশানী কম্পিউটার একাডেমি।
দক্ষতা অর্জন করুন, ভবিষ্যৎ গড়ুন।
অথবা ছোট বাচ্চাদের কম্পিউটার শেখানোর জন্য কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন?
তাহলে আজই বসিরহাট দিশানী কম্পিউটার একাডেমিতে যোগ দিন।
আমাদের রয়েছে অভিজ্ঞ প্রশিক্ষক, হাতে কলমে প্রশিক্ষণ এবং একাধিক কম্পিউটারের সুবিধা। পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত দিশানী কম্পিউটার একাডেমিতে ভর্তি চলছে। আপনার ক্যারিয়ারের প্রথম ধাপ শুরু হোক এখান থেকে। আমাদের কোর্স সমূহ: basic computer training, advance D T P,
Multimedia ও ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং, হার্ডওয়্যার ও নেটওয়ার্কিং।
বিগত দুই হাজার সাত সাল থেকে আমরা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং কম্পিউটার সায়েন্স পড়িয়ে আসছি।
আপনার সন্তানকে আধুনিক প্রযুক্তির সাথে এগিয়ে নিতে চান?
তাহলে আজই আসুন বসিরহাট দিশানী কম্পিউটার একাডেমিতে।
প্রতিটি কোর্স শেষে আমরা দিচ্ছি আইএসও সার্টিফাইড সার্টিফিকেট, যেখানে শিক্ষার্থীরা শিখবে বেসিক থেকে অ্যাডভান্সড কম্পিউটার স্কিলস।
ভর্তি চলছে।
প্রযুক্তির সাথে তাল মিলিয়ে আগামীর জন্য প্রস্তুত হন।
ঠিকানা: ভ্যাবলা স্টেশন অপোজিট প্ল্যাটফর্ম, বসিরহাট।
আমাদের ফোন নম্বর
নয় তিন তিন দুই শূন্য চার নয় সাত শূন্য পাঁচ।
সাত শূন্য শূন্য এক এক পাঁচ চার দুই ছয় এক।
আমাদের কোনো শাখা নেই। কারো প্রলোভনে পা দেবেন না এবং সরাসরি দিশানী কম্পিউটার একাডেমিতে এসে ভর্তি হন।